হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেনজেন নিউজে প্রকাশ করা হয়েছে এস্তোনিয়া হচ্ছে ইউরোপের এমন একটি দেশ যেখানে সব থেকে সহজে ওয়ার্ক ভিসা প্রদান করা হয়। আর অপর একটি নিউজে বলা হয়েছে এস্তোনিয়াতে এখনও কিন্তু স্কিল শর্টেজটা রয়েছে, আর যার ধারাবাহিকতায় প্রায় দশ হাজারেরও বেশি ভ্যাকেন্সি রয়েছে এবং যার বিপরীতে প্রায় বিপুল পরিমাণ লোক কিন্তু রিক্রুট করা হবে। তো এই সমস্ত কিছু কিন্তু একটা নির্দিষ্ট দিকেই ইঙ্গিত করে যে বাংলাদেশ থেকে যদি কেউ সহজেই ইউরোপে ঢুকতে চায় তার জন্য এস্তোনিয়া হচ্ছে সব থেকে পারফেক্ট একটা ডেস্টিনেশন। কারণ আমরা এস্তোনিয়াতে উইদাউট আইএলটিএস অ্যাপ্লিকেশন করতে পারতেছি, কোনো প্রকার ইউনিভার্সিটি ডিগ্রি ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারতেছি, আমরা কিন্তু আমাদের ফ্যামিলি সহ সেখানে যেতে পারতেছি। এর পাশাপাশি খুব ভালো একটা স্যালারি কিন্তু এস্তোনিয়া প্রোভাইড করতেছে। তো এই সব কিছু মাথায় রেখে আমরা যদি অ্যাপ্লিকেশন করতে চাই আমাদেরকে স্টেপ বাই স্টেপ কিছু প্রসেসগুলো বুঝে নিতে হবে। আর এস্তোনিয়াতে যেই তেইশটা জব ইন ডিমান্ড রয়েছে, যেখানে অ্যাপ্লাই করলে জব পসিবিলিটি অনেক বেশি থাকবে, সেগুলো হচ্ছে এখানে নিচেই দেওয়া আছে livestock and farm labour, truck drivers প্রয়োজন, বাট এইগুলো বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন না। এই সেক্টরটা কেউ আপনার বর্তমানে মিডল ইস্ট অথবা ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন। তো এর নিচে মেকানিক্যাল মেশিনারিজ, ইলেকট্রিক্যাল মেশিনারিজ, তারপর হচ্ছে steel worker, welder, flame cutter, এই ধরনের কিন্তু অনেকগুলো হাই ডিমান্ড জব রয়েছে। আমি প্রত্যেকটা সেকশনে কিভাবে অ্যাপ্লাই করবেন এগুলো আমি ভিডিওর পরবর্তী অংশে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই বিষয়ে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এক্ষেত্রে আমরা বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করার জন্য আমরা সরাসরি এস্তোনিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে চলে আসবো। এই ভিজিটের পাশে দেওয়া আছে live and work. Live and work অপশনটা চলে আসলে একটু নিচের দিকে গেলে আপনারা হাতের ডান পাশে পাবেন work in Estonia dot com. এটা হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য বা এস্তোনিয়াতে কাজ করার জন্য আলাদা portal. Find jobs in Estonia, আপনারা এস্তোনিয়াতে কিভাবে জব খুঁজবেন, এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট, সরকারি ভ্যালিড ওয়েবসাইট। এখানে যে জবগুলো দেওয়া আছে এই সব জবই কিন্তু ভেরিফাইড জব। এখন বাংলাদেশ থেকে যদি কেউ এইখানে রিলেটেড জবগুলোর সাথে আপনার স্কিল ম্যাচ করাতে পারেন, আপনারা সরাসরি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন প্রথমেই আছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপরে কাস্টমার রিলেশন স্পেশালিস্ট। এখন বাংলাদেশে যারা আপনার সেলসে কাজ করতেছেন অথবা কোনো এই সেক্টরে কাজ করতেছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে কিন্তু সবসময় যে জবগুলো থাকবে এরকমও না। এখন এই জবটা অ্যাভেলেবেল রয়েছে, ধরেন কিছুদিন পরে এই জবটা চলে যাবে, নতুন জব আসবে, আপনার এই ওয়েবসাইটে প্রায় প্রায় চলে আসতে হবে, ভিজিট করতে হবে, ঘাঁটতে হবে যে আপনার সাথে রিলেটেড কোনো জব এখানে আছে কিনা, বা সেটা থাকলে সেটার সাথে আপনি ম্যাচ করাতে পারতেছেন কিনা। তো এখানে আসার পরে এখানে তারা কিন্তু একটা ব্রিফ দিয়ে দিয়েছে যে আপনার কি কি যোগ্যতা লাগবে। এই সব রিকোয়ারমেন্টসগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন আপনি অবশ্যই কিন্তু সেখানে জব করতে পারবেন। তো এই লাস্টে কিন্তু তারা লিখে দিয়েছে যে তারা সিভিটা চেয়েছে ইংলিশে, অর্থাৎ আপনারা ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টসরা কিন্তু ইজিলি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি যে জবগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অফিসিয়াল জব। বাংলাদেশ থেকে যারা ইউনিভার্সিটি গ্রাজুয়েট, ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, ব্যাংকে বা অন্য ভালো কোনো জায়গায় চাকরি করেছেন, তারা এখানে অ্যাপ্লাই করবেন। বাট এখানে অন্যান্য প্রফেশন যেগুলো রয়েছে, ওয়েল্ডার বা কনস্ট্রাকশন সেকশনে বা লাইভ স্টক ফার্মিংয়ে, এগুলো বিষয়গুলো নিয়ে আমি এখন আপনাদেরকে কিছু ডিটেলস দিচ্ছি। এক্ষেত্রে top agricultural farming companies in Estonia. So এই ওয়েবসাইটে আসলে আমি প্রায় পনেরোটা টপ এগ্রিকালচারাল কোম্পানি পাবো। এখন টপ এগ্রিকালচারাল কোম্পানি কেন লাগবে? কারণ আমাকে যদি কেউ স্পন্সর করে, কোনো প্রকার ছোট কোম্পানির পক্ষে কিন্তু স্পন্সর করাটা পসিবল না। এটা হচ্ছে এস্তোনিয়ার একটা বড় এগ্রিকালচার কোম্পানি, ফার্ম বলতে পারেন বা একটা গ্রুপ অফ কোম্পানি বলতে পারেন। যারা কম এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি এখানে হতে পারে। আবার তাদের কিন্তু এখানে প্রসেসিং কোম্পানি রয়েছে। আপনারা এখানে কিন্তু অন্য যে সেক্টরগুলো রয়েছে, মেশিনারি ওয়ার্কার, অ্যাসেম্বলার, অন্য অন্য ফ্যাক্টরি রিলেটেড যে জবগুলো রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ হচ্ছে এটা কিন্তু তাদের একটা ফ্যাক্টরি ওরিয়েন্টেড ফার্ম। এখন আমি এখানে অ্যাপ্লাই কিভাবে করব, এটা নিচের দিকে চলে আসলে দেখবেন এখানে কেরিয়ার নামে একটা অপশন রয়েছে। একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনারা দেখবেন এখানে লেখা আছে জয়েন আস। এই ওপেন পজিশনে যাওয়ার পরে আপনারা এখানে যদি দেখেন যে আপনার সাথে ম্যাচ করে এরকম কোনো অ্যাভেলেবেল ভ্যাকেন্সি এখন রয়েছে, তাহলে আপনারা এখান থেকে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারেন। আর যদি দেখেন যে এখানে আপনার অ্যাভেলেবেল পজিশনগুলো নাই, তাহলে আপনি আপনার সিভি আর কভার লেটারটা এখানে পাঠিয়ে রাখতে পারেন। তাদের যখন প্রয়োজন হবে তারা আপনার সাথে যোগাযোগ করবে। সেম প্রসেসে আমরা যদি কনস্ট্রাকশন সেক্টরে অ্যাপ্লাই করতে চাই, এখানে ম্যাক্সিমাম জবই কিন্তু কনস্ট্রাকশন রিলেটেড। তো কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে আমি আপনাদের কিছু কোম্পানির নেম লিস্ট এখানে দিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটের মাধ্যমে। এখানে প্রায় একশো উনিশটা টপ কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, অনেক কোম্পানি অনেক জব। প্রথম কোম্পানিটাতে যদি আমি চলে আসি, দুই এক তিনটা কোম্পানি আমি লিস্ট ওপেন করতেছি। এই ওয়েবসাইটের সব থেকে ভালো বিষয় হচ্ছে এখানে সরাসরি কোম্পানির ভ্যালিড ওয়েবসাইটগুলো দেওয়া থাকে, তাই কোনো প্রকার থার্ড পার্টি ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে কোনো হ্যাসেল পোহাতে হয় না। তো এই একটা কনস্ট্রাকশন কোম্পানি, তো এর উপরে একটা অপশন পাবেন ওয়ার্ক অ্যাট মার্ক। এই ওয়ার্ক অ্যাট মার্কতে আসলে come to work for us, আপনারা যদি তাদের সাথে কাজ করতে চান তাহলে কি করতে হবে না করতে হবে, এখানে সরাসরি এসে আপনারা এখানে তাদের মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন, অন্যান্য ডিটেলস পেয়ে যাবেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যারা বর্তমানে দুবাইতে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে বা সৌদি আরবে কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলোর সাথে জড়িত আছেন, সেখানে কাজ করতেছেন এই ধরনের কোম্পানিগুলোতে, আপনারা আপনাদের সুন্দর একটা সিভি তৈরি করে, কভার লেটার তৈরি করে আপনাদের প্রজেক্টগুলো, আপনাদের সার্টিফিকেটগুলো যদি কোম্পানিতে সাবমিট করেন, স্কিল্ড ওয়ার্কারদের চাহিদা কিন্তু আকাশচুম্বী সবসময়। আর এক্ষেত্রে এরকম না যে আপনার কোনো থার্ড পার্টি লোক প্রয়োজন হচ্ছে, আপনার কাউকে লক্ষ লক্ষ টাকা দিতে হচ্ছে। তো এইভাবে যদি আমরা কিছু অ্যাপ্লিকেশন করি, আমরা কিন্তু অবশ্যই কোনো না কোনো রেসপন্স পাবো। তো এই পর্যায়ে আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমি দুটো স্যাম্পল ফাইল আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই হচ্ছে সৌদি আরব থেকে, আরেক ভাই হচ্ছে সিঙ্গাপুর থেকে। তো দুইজনেরই কিন্তু আপনার এক্সপিরিয়েন্স, একজন হচ্ছে ওয়েল্ডিং এ, একজন হচ্ছে ইলেকট্রিশিয়ানে। আর এটা হচ্ছে আমার ইউরোপাস ফরম্যাট। তো এই ক্ষেত্রে ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান এই দুইটাই কিন্তু কনস্ট্রাকশন সেকশনে চলে আসে। আবার ইলেকট্রিশিয়ান যে শুধুমাত্র কনস্ট্রাকশনই অ্যাপ্লাই করতে পারবে এরকমও না, হোটেলেও ইলেকট্রিশিয়ান প্রয়োজন হয়, আপনার ফ্যাক্টরিজেও ইলেকট্রিশিয়ান প্রয়োজন হয়, বিল্ডিংয়েও ইলেকট্রিশিয়ান প্রয়োজন হয়। তো এখন আমি যদি এই কোম্পানিটিতে অ্যাপ্লাই করতে চাই, আমি একটু নিচের দিকে চলে আসি। বাট যদিও বর্তমানে এই কোম্পানিতে কোনো প্রকার ভ্যাকেন্সিস নাই, বাট আপনি যদি চান আপনার ফাইলটা সাবমিট করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে তারা আপনার সাথে যোগাযোগ করবে। আর এরপরে আরো কোম্পানি রয়েছে, কোম্পানির তো একশো বত্রিশটা, আমার সব কোম্পানিতে যে ভ্যাকেন্সি লাগবে এরকম তো না, আমার একসাথে দুই চারটা পাঁচটা কোম্পানিতে পাইলেই হচ্ছে, আবার আমি কিছুদিন পরে অ্যাপ্লাই করবো, আবার আমি কিছুদিন পরে অ্যাপ্লাই করবো, এইভাবে আর কি। তো এখন আমি এই কনস্ট্রাকশন কোম্পানিটাতে অ্যাপ্লাই করবো। এই কোম্পানিটার নাম হচ্ছে পালমাকো।
তো এই পালমাকো কোম্পানিটা, এটা গ্রুপ অফ কোম্পানি, যদি আমি অ্যাপ্লাই করি গেট ইন টাচ এখানে দেওয়া আছে। এক একটা কোম্পানিতে এক এক ভাষায় লেখা থাকে, যে কখনো হচ্ছে to apply, contact with us, get in touch, একই কথা। তো এইখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটাকে কপি করে নিব। এখানে আমার কভার লেটারটা রেডি করে নিতে হবে। কভার লেটারটা হচ্ছে আমি আমার যে কোম্পানিতে অ্যাপ্লাই করবো এই কোম্পানি অনুযায়ী আমাকে কভার লেটার রেডি করতে হবে। কোম্পানির নামটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে পজিশনের জন্য অ্যাপ্লাই করতেছি পজিশনটা লিখে দিয়ে আমার বাকি যে লেখাগুলো আছে সেগুলো আমাকে এখানে গুছিয়ে লিখতে হবে। এখানে আমি আমার সিভিতে কিন্তু আমার বডি টেক্সট লেখা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি চাইলে কিছু আমার সার্টিফিকেটস, আমার কিছু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটস, স্কিল সার্টিফিকেটস এগুলো অ্যাড করতে পারি। তো অ্যাটাচমেন্টে এসে আমার অ্যাজ এ ওয়েল্ডার যে সিভিটা আমি তৈরি করেছি এই সিভিটা এখানে আমি অ্যাড করে দিব। তো এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন প্রসিডিউর, এভাবে পাঠিয়ে দিলেই হচ্ছে। তো এখন আমরা যারা যেই পজিশনে অ্যাপ্লাই করতে চাচ্ছি, যদি আমার সেটা মেশিনারি অ্যাসেম্বলার হিসেবে হয়, ইলেকট্রিশিয়ান অ্যান্ড ফিটার হিসেবে হয়, যেখানেই হোক আমার এই রিলেটেড কোম্পানিগুলো খুঁজে বের করতে হবে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে ভালো একটা অপরচুনিটিস রয়েছে, আপনারা চাইলে আপনাদের স্কিল এবং এক্সপিরিয়েন্স অনুযায়ী অ্যাপ্লাই করতে পারেন। ওয়েল, এক্ষেত্রে আমরা সবাই ভিসা প্রসেসটা নিয়ে খুব প্যারা খাই যে আমরা কিভাবে করবো। আসলে এটা একবার ইজি একটা বিষয়। তো আপনারা যখন এস্তোনিয়ার কোনো কোম্পানি থেকে ওয়ার্ক এগ্রিমেন্ট ম্যানেজ করবেন, সেই কোম্পানির নিজস্ব লয়ার রয়েছে, সেই কোম্পানির সমস্ত কিছু গোছানো থাকে, তারা আপনাকে সমস্ত ডিটেলস দিয়ে দিবে। আর আমার ভিডিও দেখে যে লক্ষ লক্ষ মানুষ বিদেশে যাবে, হাজার হাজার মানুষ বিদেশে যাবে, বিষয়টা এরকমও না। এখানে যতগুলো প্রফেশন রয়েছে, ধরেন এই প্রফেশনের ভিতরে কেউ না কেউ তো রয়েছে যে খুব হাইলি স্কিল্ড, কোম্পানি তাদেরকে পছন্দ করবে, সেই একটা মানুষ যাইতে পারলেই হচ্ছে, শুধুমাত্র যোগ্যরাই সুযোগ পাবে, এটা মাথায় রাখতে। আর এস্তোনিয়ার বিষয় সব থেকে অ্যাট্রাকটিভ যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে সেখানে আপনি সরাসরি আপনার পরিবার সহ অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ আপনার ডিপেন্ডেন্ট, আপনার চাইল্ড, আপনার স্পাউস সবাইকে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার যে স্পাউস সেখানে যাবে সে গিয়েও কিন্তু সেখানে কাজ করতে পারবে, পড়াশোনা করতে পারবে। অর্থাৎ হচ্ছে সব থেকে বড় একটা পজিটিভ সাইড হচ্ছে এস্তোনিয়ার এইটা, যে আপনি আপনার ফ্যামিলি সহ ফ্লাই করতে পারতেছেন। এখন বিষয়টা এইভাবে চিন্তা করা যাবে না যে এটা ইজি বলে যে সবাইকে ভিসা দিয়ে দিচ্ছে, না, এটা সেনজেন কান্ট্রি, এদেরও কিন্তু বেসিক কিছু রিকোয়ারমেন্টস আছে, আপনার যোগ্যতা প্রুফ করতে হবে। কিন্তু এখানে এরকম না যে আপনার আইএলটিএস লাগতেছে, আপনার অনেক বেশি ডকুমেন্টস লাগতেছে, আপনার ইউনিভার্সিটি ডিগ্রি লাগতেছে, না। আপনার হাতের কাজটা জানা আছে কিনা, আপনি এনাফ স্কিল্ড কিনা, আপনার কমিউনিকেশন স্কিলটা কতটুকু ডেভেলপ, এগুলোর উপরে ভিত্তি করেই তারা জব এবং ভিসাটা দিবে। আর ভিসা রেশিও কিন্তু আপ টু হান্ড্রেড পার্সেন্ট। ও এস্তোনিয়াতে ওয়ার্ক পারমিট বলতে কোনো ভিসা হয় না, এখানে সরাসরি হচ্ছে শর্ট টার্ম অথবা লং টার্ম ভিসার ক্যাটাগরিতে ভিসা নিতে হয়। এর পরবর্তীতে আপনি আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু সেখানে পিআর অথবা অন্যান্য প্রসেসের দিয়ে আগাতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ।